আজকে আমরা দশটি বাক্য দিয়ে প্রশ্ন করা শিখব। তো চলুন জেনে নেওয়া যাক। তোমার নাম কি? What is your name? তোমার বাবার নাম কি? What is your father's name? তোমার মায়ের নাম কি? What is your mother's name? তোমার বয়স কত? How old are you? তুমি কোথায় বাস করো? Where do you live? তোমার বাবা কি করেন? What does your father do? তোমার মা কি করেন? What does your mother do? তোমার কোনো ভাই বোন আছে? Do you have any sibling? তোমার কতজন ভাই বোন আছে? How many sibling do you have? তুমি কি পাগল? Are you mad? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।